কাকু, এই নাস্তা লইছি, এদিকে আও।
চাচা মিয়া, ভর্তা নেন। ধান খেতের কুলে সডা ভাজা, খাইতে ভালো স্বাদ। অনেকদিন হয় সডা পিঠে খাইছি, আগে খাইতে তো রেগুলার। বিসমিল্লাহ। চাচা মিয়া, একটু বাড়ি যাইতে পারতেন না?
জি।
দেখতেন ভাবি কোন নাস্তা পানি তৈরি করছে নাই।
আচ্ছা, তো যাইতে আছি।
হলে যান, 12টা বাজে গেছে তো। নাস্তা পানি খাইলে একটু কাম হয়, ফালটার উপরে কাম তো মিনিট লাগে বাবা।
আচ্ছা, তো যাই। মা, নাস্তা বানানি হইছে?
যে। হ্যাঁ।
কই দেও, চালু দাও, চালু দাও। কাকু, এই নাস্তা লইছি, এদিকে আও।
আলহামদুলিল্লাহ, সডা তো খাইছি অনেক দিন হয়। লগে আছে কি দেখতে লই দেখি। ও, ভর্তা, দড়ি ভর্তা, সরিষা ভর্তা, রসুন ভর্তা, ধনিয়া ভর্তা। আলহামদুলিল্লাহ, খুব সুন্দর। চাচা, সডা লন, সডা খান। ধনিয়া ভর্তা দিয়া খাইতে খুব স্বাদ হইবে। চাচা মিয়া, ভর্তা নেন, সরিষা ভর্তা, মরিচ ভর্তা, রসুন ভর্তা, ধনিয়া ভর্তা। ধান খেতের কুলে সডা ভাজা, খাইতে ভালো স্বাদ। অনেকদিন হয় সডা পিঠে খাইছি, আগে খাইতে তো রেগুলার। বিসমিল্লাহ।
দর্শক, চড়া দিয়ে ভর্তা সেই স্বাদ। আগে দুপুরে বিলে লইয়াইতাম, অনেক মানুষ থাকতো, আব্বাই বিলে কাজ করতে মানুষ লইয়া, মায়ে বিলে চড়া বানাই দিতে, আর বিলে নিয়ে খাইতাম, সেই স্বাদ লাগতো। এখন তার বিলে ইয়ে কাজও নাই, আর বিলে খাওয়া হয় না। মানুষ তো এখন সব কিছু হাইসরে হারে, এখন আর নাস্তা পানি বিলে বেই খায় না, এখন নাস্তার টাইমে খায় ভাত। তো অনেক মজা লাগতেছে, সেই স্বাদ লাগতেছে। সব মিলিয়ে এখন কৃষকরা অনেক ব্যস্ত, আমরাও অনেক ব্যস্ত, ভুঁই ক্ষেত রোয়ার অনেক চাপ, এই জন্য বেশি বড় ভিডিও বানাইতে পারি নাই, আপনাকে দেখাইতে পারি নাই। এই নাস্তা খাইলাম, নাস্তার ভিডিওটা বানাইলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।